বিভিন্ন মিডিয়ায় জানতে পারি ইলিশ মাছের দাম নাকি কমেছে। প্রকৃত অর্থে কমেছে না বেড়েছে তা দেখার জন্য আজ গিয়েছিলাম সৈয়দপুর বাজারে। পাশাপাশি অন্যান্য মাছের দরদামও একটু জেনে নিলাম এবং আপনাদের জানানোর চেষ্টা করব। অনেক বড় সাইজের কিছু মলা মাছ দেখে ভালো লাগলো, দাম জিজ্ঞেস করলাম, বলল 140 টাকা 250 গ্রাম। এদিকে বেশ বড় সাইজের কিছু বাইন মাছ রয়েছে, যা কেজি বিক্রি হচ্ছে 800 টাকা কেজি।
680। এই ট্যাংরা কত হয়েছেন? জীবিত ট্যাংরা 680 টাকা কেজি। রুই কত হয়েছেন? 280 টাকা। আর সিলভার কাপ 200 টাকা কেজি।
আজ রুই মাছ বিক্রি হচ্ছে 280 টাকা কেজি দরে।
ফায়াজ ভাই, ইলিশ তো অনেক বড় ইলিশ আনছেন এবার আজকে, কত করে দিচ্ছেন বড় ইলিশ?
1900, 1900, 1.5 কেজি,
1.5 কেজি ওজন আছে ইলিশের, 1900 টাকা, 1900 টাকা কেজি।
1.5 কেজি 1.25 কেজি, 1900 টাকা
আর এই ঝাটকা 600 টাকা কেজি,
600 কেজিতে তিনটা চারটে,
কেজিতে 3-4টা আসবে। ইলিশের দাম যে কমছে সবাই বলতেছে, মানে কি ইলিশের দাম যে কমছে সবাই বলতেছে, এটা কি কমছে?
700। না না, এটা ভুয়া কথা।
ভুয়া কথা।
আর হবে
এটা কত ছিল? এই যে এটা এই মাসে কত ছিল?
2400, 2400 টাকা,
2400 ছিল। আজকে বেচতেছেন, আজকে বেচতেছেন 1900, তাহলে কমছে মোটামুটি।
1900।
সৈয়দপুরেরই মাছ ব্যবসায়ী ফায়াজ ভাই, উনি প্রায়শই আমাকে মাছ দিয়ে থাকেন, ভালো ভালো মাছ। উনি আজ যেটা জানালেন, এই ইলিশ মাছগুলো 1 থেকে 1.5 কেজি ওজনের। আগে একসময় বিক্রি হতো 2400 টাকা, এখন আজকে উনি বিক্রি করছেন 1900 টাকা কেজি দরে। মাছগুলো চাঁদপুরের মাছ বলছেন।
টাকা চিংড়ি কত হয়েছেন? 800। এই মাগুর কত দিয়েছেন এটা? 700 টাকা।